সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও নিশ্চয় ভালোই আছি। তো এখন আমি আপনাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, নোটিশটি আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তো আমি এখন ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রয়েছি। তো এখানে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশটি হলো যে দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি সংক্রান্ত পুনঃবিজ্ঞপ্তি। অর্থাৎ যারা দুই হাজার একুশ সালের মাস্টার্স পরীক্ষা দিয়েছিলেন, মাস্টার্স পরীক্ষা দিয়েছেন, এরপরে হয়তো নম্বর কম এসেছে বা কোনো বিষয়ে ফেল এসেছে, তখন আপনি হয়তো পুনর্নিরীক্ষণ মানে আবার আপনার খাতাটা পুনরায় নিরীক্ষণের জন্য আপনি যেটা মানে আবেদন করেন, সেই আবেদনটার কিন্তু সময় দিয়েছিল, ওই সময়টা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। এরপরে কি হয়েছে, সময় বৃদ্ধি করা হয়েছিল, সময় বৃদ্ধি করার পরও ওই সময়টাও শেষ হয়ে গেছে। তখন এবারকার কি হয়েছে, পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি সংক্রান্ত পুনঃবিজ্ঞপ্তি, মানে আবার নতুন করে পুনরায় বিজ্ঞপ্তি দিয়েছে যে হ্যাঁ আরও ডেট সময় বৃদ্ধি করা হয়েছে। আর পুনর্নিরীক্ষণটা কেমন, ওই যে আপনারা এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষাতে ওই যে সবাই বোর্ড চ্যালেঞ্জ, শিক্ষা বোর্ড চ্যালেঞ্জ করে, রেজাল্ট বের হওয়ার পরে হয়তো নম্বর কেউ কম এসেছে বা কোনো কারণে হয়তো এ প্লাস ছুটে গেছে নম্বর কমের কারণে, বা ফেল চলে এসেছে কোনো সাবজেক্টে, তখন শিক্ষা বোর্ড চ্যালেঞ্জ করে। ওরকম এটা যারা মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা দিয়েছিলেন, মাস্টার্স ফাইনাল পরীক্ষা, ফাইনাল পর্ব শেষ করেছেন এবং রেজাল্টও বের হয়ে গেছে দুই হাজার একুশ সালের, ইতোমধ্যে দুই হাজার একুশ সালের মাস্টার্স রেজাল্টও বের হয়ে গেছে, কিন্তু নম্বর কম প্রাপ্তির কারণে আপনি হয়তো পুনরায় আপনার খাতাটি পুনর্নিরীক্ষণ করতে চাচ্ছেন, সেটার হচ্ছে আবেদন। তো এই যে এটা হচ্ছে আবেদনের বিস্তারিত এখানে বলা আছে এই পৃষ্ঠাতে। আমি এখন এই পৃষ্ঠাটা পড়ে শোনাচ্ছি, আপনারা সকলেই শুনুন।
জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পুনঃবিজ্ঞপ্তি দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার প্রকাশিত ফলাফল এর উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আগামী এক নয় দুই হাজার চব্বিশ তারিখ রবিবার সকাল দশটা থেকে পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ রবিবার পর্যন্ত অনলাইনে আবেদন করা এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার প্রকাশিত যে ফলাফলটা, ওই ফলাফল বের হওয়ার পরও যারা উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চান তাদের কিন্তু পুনর্নিরীক্ষণের জন্য সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। পুনর্নিরীক্ষণের জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, সেটা হচ্ছে আগামী এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে আপনার পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রবিবার পর্যন্ত কিন্তু অনলাইনে এই আবেদনগুলো করা যাবে এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। তো তা যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করেননি, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেননি, তারা সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে শুরু হবে এবং সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ কিন্তু আবেদন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। অতএব আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চান মাস্টার্স ফাইনাল পরীক্ষার দুই হাজার একুশ সালে, তারা অবশ্যই পনেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনারা এই অনলাইনে আবেদনটা করে ফেলবেন এবং ব্যাংকে টাকা জমা দেওয়ার প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন। আর যারা নতুন তারা অবশ্যই দয়া করে Zayed Political Science চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Zayed Political Science চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের আপডেট নোটিশগুলো, নিত্য নতুন যে নোটিশগুলো প্রকাশ হয় সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমি এখন পড়ছি এভাবেই। আর যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই দয়া করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা নোটিশটি দেখে বিস্তারিত জেনে নেবেন এবং পড়ে নেবেন। আর যেহেতু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে সেজন্য আমি সংক্ষেপে এইভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট একশো তিন ডট একশো তেরো ডট দুইশো ডট ছত্রিশ slash P A M S slash I C T U NET slash R C scrutiny dot A S P X থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন আমেরিকান এক্সপ্রেস, তারপরে ভিসা, ডিবিবিএল, নেক্সাস, মাস্টার কার্ড অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। উল্লেখ্য, উত্তরপত্র পুনর্নিরীক্ষণ নম্বর যাচাই ফি প্রতিপত্র আটশত টাকা। তাহলে আপনারা বুঝতে পারলেন যে যারা উত্তরপত্র পুনর্নিরীক্ষণ বা নম্বর যাচাই করতে চাচ্ছেন তাদের প্রতিপত্র ফি হচ্ছে আটশত টাকা, অর্থাৎ আপনারা প্রতিপত্রের জন্য আটশো টাকা করে লাগবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Zayed Political Science চ্যানেলটি অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।